বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে মানকচু বাটার একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখো, তোমরা তো মানকচুর অনেক কাঁচা বাটা সর্ষে পোস্ত বা নারকেল দিয়ে খেয়েছো, কিন্তু এভাবে কি খেয়েছো? কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে এরকমভাবে মানে ভাজা ভাজা করে যদি না খেয়ে থাকো, ভিডিওটা তোমরা দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। আর এক থালা ভাত তোমাদের নিমেষেই শেষ হয়ে যাবে, আর অন্য কোনো পদ লাগবে না। আর কিভাবে আমি বানালাম আর কিভাবে বানালে পরে গলা মানে কুটকুট করবে না, কি দিলে পরে, আর দেখো একেবারে পুরো টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কখন নামাবে এরকমভাবে রান্না করলে, সেটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। দেখো, এখানে আমি এই মানকচুটা নিয়ে নিয়েছি, অনেকটাই এখানে রয়েছে। আসলে এটার ওয়েট ওজনটা আমি বলতে পারবো না, কারণ আমার এক বান্ধবী এই মানকচুটা তাদের বাড়িতে হয়েছে, আমাকে তাই করতে দিয়েছে। সেই জন্য আমি এটার ওজনটা বলতে পারবো না, 1 কিলোর ওপরে তো হবেই আশা করছি। আমি দেখো এটাকে কেটে এবার গাগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। হ্যাঁ, গাগুলো ছাড়িয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। দেখো পরিষ্কার করে নিয়ে এবার টুকরো এটাকেও আরও দুভাগ করে নেব, পিস 4টে পিস করে নিয়েছি। এবার দেখো এই গ্রেটারের সাহায্যে আমি এটাকে গ্রেট করে নেব। এই যেই ফুল ফুল মতন এই ছোট্ট জায়গাটা আছে যেটার মধ্যে পুরো ধারটা রয়েছে, এটার মধ্যে দিয়ে পেস্ট করলে একেবারেই পুরো পেস্ট হয়ে যাবে, পুরো বাটার মতন হয়ে যাবে। তোমরা চাইলে মিক্সিতে ছোট্ট ছোট্ট করে কেটে একটু জল দিয়ে তোমরা সেটাকে পেস্ট করে নিতে পারো। এখানে তোমার আর জলের প্রয়োজন হবে না, শুধু একদম মানে তবে একটুখানি শক্ত তো একটুখানি সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে। আর দেখো একদম বেটে ওটা কুড়ে নিয়েছি, পুরো বাটার মতন হয়ে গেছে। আর দেখো চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে বেছে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, একটু মাথা মতন রেখে দিয়ে। আর নিয়েছি রসুন, এটা দিয়ে রান্নাটা আমি করব বন্ধুরা, তোমরা দেখো, আশা করছি তোমাদের তো ভীষণ ভালো লাগবেই। আর যদি এভাবে তৈরি করে খাও, আর তোমরা কাঁচা বাটা তো খুবই ভালো লাগে, এরকমভাবে তোমরা মাছ দিয়ে যদি করো মানে অসম্ভব ভালো লাগবে। দেখো এখানে রসুনটা সর্ষের তেলেই রান্নাটা করছি, রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর দিয়েছিলাম কাঁচা লঙ্কা, 8-10টা কাঁচা লঙ্কা দিয়েছি বন্ধুরা, একটু ঝাল ঝাল হবে, কারণ না হলে তো ভালো লাগবে না। এবার একটু নুন হলুদ মিশিয়ে আমি খুব ভালো করে চিংড়ি মাছটাকে ভেজে নিলাম। না খুব ভালোভাবে আমি ভাজবো না, একটু হালকা ভাজাই করেছি, একদম কড়া করে নয়। এটাকে তুলে রাখলাম। এরপরে কি করব আমি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝবে। এবার এই তেলের মধ্যেই আর একটুখানি তেল মিশিয়ে নিলাম, সর্ষের তেল, কারণ এখানেই রান্নাটা করব এই সর্ষের তেলেই। এবার দেখো আরেকটু রসুন পেস্ট আমি দিয়ে দিলাম এই কচু বাটার মধ্যে, আর তার সঙ্গে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিলাম যেটা ঝালের জন্য, আর দিলাম একটু পরিমাণ মতো নুন আর হলুদ, আর দিলাম 1 চামচ চিনি, একটু ঝাল মিষ্টি হবে তবে তো ভালো লাগবে বাটাটা। আর দেখো বন্ধুরা, এখানে আমি একটু লেবুর রস চিপে দিয়েছি।
আর এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কি দিয়েছিলাম, যার জন্য এই যাতে গলা না ধরে সেই জন্য তোমরা দেখতে থাকলে বুঝতে পারবে। এবার এখানে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়ে আমি কড়াইতে দেখো তেলটা তো গরম হয়ে গেছে, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু কালো জিরে ফোড়ন দিয়ে আস্তে আস্তে এই কচু বাটাটাকে পেস্টটাকে আমি পুরো ঢেলে দেব। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো, লাইক আর কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমার দেখো গলাতে প্রবলেম, এমনিতেই কথা বলতে আমার গলা সবসময় ভাঙা থাকে, তবু তোমরা যে আমার ভিডিও দেখো এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই সকলকেই। দেখো এবার থালাটা ধুয়ে আমি আর একটু জল ছিল সেটা আমি দিয়ে দিলাম কচুটার মধ্যে। এ দেখো কিছুক্ষণ মিনিট পাঁচেক টানানোর পরে দেখো জলটা টেনে গেছে। একটু টাইম নিয়ে বন্ধুরা এই রান্নাটা করলে, যেদিন তোমরা ছুটির দিন বিশেষ করে হলে পরে তখনই এটা একটু টাইম নিয়ে, মানে সবার ছুটি থাকলে সেই সময় করলে পরেই বেশি ভালো হয়। দেখো আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছিলাম। দেখো রসুন, হ্যাঁ, আর চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা, এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এমনি চিংড়ি মাছ দিয়ে রান্না করা আর এই পেস্ট করে কোনো কিছু করা, তার মধ্যে অনেক তফাৎ আছে বন্ধুরা। একবার করে দেখো যে এই টেস্ট তোমরা ভুলতে পারবে না, এই এতটাই স্বাদ। কচু বাটাটার মধ্যে আমি দেখো চিংড়ির পেস্টটা এখন মিশিয়ে নিলাম, কিন্তু এটা কিন্তু আরও অনেকক্ষণ হবে। কেন আমি বলছি ছুটির দিনে করতে, কারণ এটা করতে একটু টাইম লাগে বন্ধুরা। হুড়োহুড়ি থাকলে এই কাজটা করা সম্ভব হয়ে ওঠে না একদিনের মধ্যেই। দেখো আমি ওই মিক্সিটা ধুয়ে চিংড়ির যে পেস্টটা ছিল সেই এটা একটুখানি জল দিয়ে ধুয়ে এটা দিয়ে দিলাম। এই জলটুকু দেখো টানিয়ে নিয়েছি। জলটুকু টানিয়ে এবার দেখো অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে। আর একটু টানাবো। আর আমি কি দিয়ে দিয়েছি যার জন্য তোমাদের গলা ধরার কোনো ভয় থাকবে না, একদম নির্ভয় তোমরা খেতে পারবে। দেখো এভাবে কিন্তু উল্টিয়ে উল্টিয়ে লাস্ট শেষের দিকে ভেজে নিতে হবে, কারণ এটাকে খুন্তি নিয়ে শক্ত হয়ে একটু শক্ত হয়ে আসছে, এটাকে খুন্তি দিয়ে ঘেটে ঘেটে করা যাবে না। এরকমভাবে তোমরা উল্টে পাল্টে কড়াইটা ধরে একটু নাড়িয়ে নাড়িয়ে নেবে, এরকম উল্টিয়ে নেবে। এবার দেখো এটার মধ্যে আমি দিয়ে দেব পাকা তেঁতুলের কাত। বন্ধুরা হ্যাঁ, পাকা তেঁতুলটা যদি গুলে এই কাতটা বের করে তোমরা দিতে পারো, তাহলে তোমাদের কিন্তু কোনো গলা ধরার প্রবলেম থাকবে না। অনেক কিছুতেই থাকে হয়তো একটুখানি গলাটা কুটকুট করে, সেটার প্রবলেম আর থাকবে না। আর এরকমভাবে কিন্তু ভেজে নিতে হবে খুব সুন্দর করে। আর যখনই দেখবে এরকম ছেড়ে আসছে কড়াই থেকে, আর হাতে একটুও লাগছে না, যখন কচুটা নিয়ে একটু দেখবে হাতে করে একটুও লাগবে না হাতে, তেলটাই লাগবে, তখনই বুঝবে তোমাদের কচু বাটাটা পুরো ভাজাটা ঠিকঠাক হয়ে গেছে। আর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। খুব ভালো করে ভেজে নিয়ে এবার আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, এতক্ষণ দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ।